প্রিয় ভাইয়েরা, ওই লোকটা ময়মনসিংহতে আইছে, বুঝছেন? উনি কিছু কথা বলবো। এই, তোমার ভাইয়ের নাম কি যে?
সেলিম, সেলিম।
সেলিম। অন তুমি যে আইছো, এটা কোন জায়গাতে আইছো?
শু মার্কেট আয়া পরে যে একজনে
শুভু মার্কেট আয়া পরে আইছো। এটা কি নারায়ণগঞ্জ আইছো?
হ, হ, বাবা, হ, হ।
নারায়ণগঞ্জ ফতুল্লা থানা শিবু মার্কেটের সামনে।
হ, হ।
কোন জায়গায় জানি তা হ্যাঁ?
রূপসী গার্মেন্টসে আরো পিছন দেয়া।
আরো পিছন দিতে হ্যাঁ।
হ, সামনে দেয়।
তুমি কি পাইতাছো না?
একটা বেটা আমারে কইছে, ভাইয়ের বন্ধুটা। কো হিন্দা যাও গিয়া।
ও এক বেড়ায় কইছে?
হ্যাঁ, ভাইয়ের বন্ধু লাগে মনে হয় এটা।
ভাইয়ের বন্ধু লাগে?
হ।
এখন তুমি থাকবা কই?
কই যে তা আমি চিন্তা করতেছি।
তোমার ভাইয়ের নাম জানি কি কইছো?
সেলিম।
সেলিম। হ। তোমার নাম কি?
জাহানারা।
জাহানারা। ময়মনসিংহ কোন জায়গাতে আইছো?
বলকুন্ডা বাড়ি।
বরগুন্দা বাড়ি।
হ, কাঠগোলা।
কাঠকলা। বরগুন্দা বাড়ি, কাঠকলা। তোমার বাপের বাড়ি জানি কোন কইলা?
দিনাজপুর।
দিনাজপুর।
হ।
আচ্ছা, যাই হোক, এই সেলিম নামে যে লোকটা, ওনার তো আসলে ঠিক ঠিকানা নাই। ওনার আসলে এখন একবারে বেডি বেফেসে পড়ে রইছে। উনি ময়মনসিংহতে আইছে ভাইয়ের খোঁজে, তবে ভাইরে যখন পাইতাছে না, তখন বেডি খালি আল্লাহ আল্লাহ করতেছে যে কই থাকবো, কি করব। সেটা আসলে একবার তখন বেডি আল্লাহ আল্লাহ ভরসা করতে পারে সে কোন জায়গায় আশ্রয় নেয়। তবে যদি সেলিম নামে লোকের সামনে পড়েন, ওনারা চিনেন, তাহলে উনি রূপসীর আশেপাশেই থাকবে হয়তো। আজকে এই বিল, তখন কোথায় থাকে সেটা জানি না। তবে ওই হোটেলে কায় রিক্সা চালায়, এর ভাইয়া বলে রিক্সা চালায়। তো তোমার ভাইয়ের বয়স কত হইব?
ভাইয়ের বয়স মনে হয় 80 বছর।
80 বছর? তা তো অনেক বয়স্ক তোমার ভাই।
হ, হ, হ।
80 হলে তো অনেক বড়।
একটা সেরাও আছিল, সেরাটারে মাইরা মাইরা ফেলছে রাস্তার সামনে মাইরা।
মাইরা ফেলছে সেরারে?
একটা সেরি দিছে, বিয়া দিছে, সেরি নম্বরও জানি না।
হ্যাঁ?
জিরে একটা বিয়া দিছে, ভাইয়ের জিয়ের নম্বর জানি না আমি, কোন জায়গা থাকে জিটা।
জিয়ের নম্বর জানো না?
না, না, ভাই জি ছিল।
তখন তো তুমি কিস্তাই জানো না, তা আন্তাজি কই বিষয় বা তুমি আন্তাজি করে আইলা তুমি বাইর থেকে?
আরেকবার তো অনেক বছর আগে একদিন আইছিলাম, এর লেগে বাইরে পাইছিলাম, এর লেগে এইবারে কইতাছি যে যাই, দেখি বাইরে ঠিকানা নেই পাই।
মানে, তো তুমি যে তখন তো তুমি বিশাল বিপদে আছো। কি হয়েছে না কি হয়েছে?
খাদাইতাছে গো বাবা, খাদাইতাছে।
খাদাইতাছে?
হ্যাঁ। আর মির্গি ব্যারাম রোগ হইছে আমার।
তোমার মির্গি বেমার অসুখ?
হ্যাঁ, ভাইও জানে, মির্গি ব্যারাম।
ও, তোমার জামাইর নাম কি?
আমার স্বামীর নাম ফিরোজ।
ফিরোজ?
হ্যাঁ, দুইটা ঠ্যাং নাই, হ্যাঁ।
দুইটা ঠ্যাং নাই, হ্যাঁ, কি ভিক্ষা করে?
গাড়ি দিয়া যা অনেক দূরে।
হ্যাঁ।
গাড়ি রাখিয়া রিক্সা দিয়া যা পরে এক জায়গা ফালা দিতে বইয়া তাই মাইনষে টিয়া টিয়া দেয়।
গেলে দিতে চলো।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক।
যাই হোক দর্শক, একটু ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে এদিকেই থাকবো হয়তো এই বেল, পরে কোথায় যায় সেটা জানি না। সেলিম রিক্সাওয়ালায় যদি সামনে পড়ে, অবশ্যই ওনারা খুব বিষয় নিয়ে যাবেন এদিক থেকে। কিন্তু আমারে যে কইবেন যে না আমি পামু, এরকম না। তবে আমি ভিডিওটা ছাড়তেছি এই কারণে, যদি তার সামনে পড়ে, তার বোনেরা তো চিনবো, সেলিমের বোনেরা তো চিনবো। তোমার নাম জানি কি কইছো?
জাহানারা।
জাহানারা, জাহানারারে চিনবো। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।